আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আনকমন কিছু বুটিক্স নিয়ে আসছি, যেগুলো লাহোরের বুটিক্সের মধ্যে মানে সব থেকে ভালো যে চলতেছে বর্তমানে, সব থেকে ভালো চলমান যে ডিজাইনগুলো আছে আজকে কিন্তু সেই ডিজাইনগুলো আপনি দেখবেন। ভাই এক এক সময় এক একটা চল যায়, এক একটা ভাইরাল হয়, এক একটা মানে মানে বাজার কাঁপায়, ঠিক আছে? এখন কিন্তু এটা কিন্তু বাজার কাঁপাচ্ছে, ঠিক আছে? দেন কাপড়টা দেখেন কত চমৎকার কাজ করা, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? পুরোটা জামা জুড়ে চমৎকার কাজ করা আছে। এটা জামাটা আমি অন্যটা দেখাচ্ছি, তো এভাবে ধরুন দেখেন, মানে পুরোটা ওড়না জুড়ে চমৎকার চমৎকার স্টোনের কাজ করা আছে, দেখবেন ঝিকিমিকি ঝিকিমিকি কাজ করা কিন্তু এখানে আছে। তো অবশ্যই আপনারা এগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আমরা মিনিমাম দশ পিস বিক্রি করি, সালোয়ার থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজের ভালো মানের থ্রি পিস, সুতি থ্রি পিসের মধ্যে কাজ করা, বর্তমানে খুব ভালো চলতেছে এটা, ঠিক আছে? খুব ভালো চলতেছে। আমি মাঝখান দিয়ে ভিডিও নিয়ে আসতাম, বাট এগুলো দোকানে সেল হয়ে যাচ্ছে, এই জন্য ভিডিও নিয়ে আসতে পারি না। কিন্তু আজকে আমাদের অনেক ই আসছে, স্টক আসছে, এটা স্টকগুলো অনেক আসছে, এই জন্য আমি ভিডিওতে নিয়ে দাঁড়াইছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন, ভালো ভালো ডিজাইন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একটু মনে রাখবেন, যদি আপনি ট্রেন্ডিং কালেকশন নিতে পারেন, যেগুলো চলতেছে মার্কেট, যেগুলো কাঁপাচ্ছে, এই কাপড়গুলো নিয়ে বিজনেস করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেসের সামনে দিকে এগোতে পারবেন। আর যদি মনে করেন যে ভাই এইটা চলে দেখি কেমন চলে, অন্যরা বিক্রি করুন, পরে আমি বিক্রি করবো, তাহলে কিন্তু ভাই আপনি বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, এটাই বাস্তব। যাই হোক, আপনি চেষ্টা করবেন ভালো ভালো কালেকশন সবার আগে নেওয়ার জন্য, আর আমরা আছি আপনাদেরকে ভালো ভালো কালেকশন সবার আগে দেওয়ার জন্য। আমরা সব সময় চেষ্টা করি ট্রেন্ডিং যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো আপনাদের মাঝে বিক্রি করার জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা জামা, আমি আগে দাঁড়াও জামাটা দেখেনি, দেখেন জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে, এটা কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে, দেখেন এটা এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন কাপড় কি, ডিজাইন কি, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো আসবে। ব্যাক পাটা দেখাই, ব্যাক পাটে কোনো কাজ থাকবে না, ঠিক আছে? জাস্ট ফ্রন্ট পাটে কাজ কাজ থাকবে। দাও দাও ওনাটা দাও। দেখেন এটা হচ্ছে, এটা ওড়নাটা, এই যে ভাই দেখেন ওড়না দেখেন খুবই চমৎকার ওড়না, ভালো ভালো ডিজাইন, ভালো মানের ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মধ্যে। অবশ্যই ভালো মানের ডিজাইন, ভালো ভালো ডিজাইনগুলো সবার আগে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, বাষট্টি মডেল ধরে বাষট্টি, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো অবশ্যই এগুলো আপনারা বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। দামটা বলে দিই, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা এক এক পিস, এক এক পিস পাইকারি থ্রি পিসের মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। মিনিমাম আপনার দশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই আমরা দাম বলে দিই কেন জানেন, কিছু কিছু কালেকশন আছে যে মার্কেটে আমাদের থেকে একশো টাকা বেশি বিক্রি করতেছে, এই জন্য আমরা দাম বলে দিই। কাপড় নেন, ডিজাইন নেন, কালার নেন, হ্যাঁ সব সেম সেম, কিন্তু দাম দেন বেশি। দরকার আছে? দরকার তো নাই, এই জন্য মাঝে মাঝে দাম বলে দিই। হয়তো আমরা বেশিরভাগ প্রোডাক্টের দাম বলি না, ঠিক আছে? হাইট করাটাই উত্তম আমাদের জন্য, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
এর এর মাঝখানে যেগুলো দাম বলি ওইগুলো মনে করবেন যে না বাজারে এই কাপড় দিয়ে আরো বেশি দামে বিক্রি করতেছে, এর জন্য মাঝে মাঝে দাম বলে দিই। ভাই আপনি কোত্থেকে কিনছেন, ঠিক আছে, মানে নিয়ে কেমন বিজনেস করছেন, ওইটা আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে ভাই আমরা বিক্রি করি, আমাদেরও আছে, বাট সেম কাপড় সেম ডিজাইন, দাম অন্তত আমাদের কাছে ওদের কাছ থেকে অনেকটা কম হয়। হ্যাঁ ভাই পাইকারিতে আসলে বিশ টাকা তিরিশ টাকা অনেক কিছু। যাই হোক, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বুটিক্স, লাহোরি বুটিক্স বর্তমানে সব থেকে ভালো চলতেছে থ্রি পিসের মধ্যে। আমাদের শোরুমে লাস্ট কয়েকদিন যাবত মাল এনে রাখতে পারি না, বাট আজকে এই স্টকটা অনেক আসছে, হ্যাঁ মানে অনেক পরিমাণ আসছে, অনেক কোয়ান্টিটি আসছে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে এইটা মানে ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে? নয়তো ভিডিও করলাম আপনার আপনার পাইলেন না, মানে প্রবলেম হয়ে যায় কি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। চেষ্টা করবেন ভালো ভালো ডিজাইনগুলো নেওয়ার জন্য, ভালো ভালো ডিজাইন। হ্যাঁ কীভাবে অর্ডার করবেন একটু বলে দিই, ঠিক আছে? প্রথমত আপনার যে কাপড়গুলো দেখতেছেন ওইটা স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিলে কি হবে, আমি পরে বাছাই করে রাখবো আপনার জন্য। এরপর আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। মনে রাখবেন যদি নন আপনি নতুন কাস্টমার হন, হ্যাঁ তাহলে আপনি আপনার আপনার কাছে অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। নতুন কাস্টমার হলে আমার অ্যাডভান্স লাগবে না, পুরাতন হলে অবশ্যই অ্যাডভান্স লাগবে। ইয়া সরি, নতুন হলে অ্যাডভান্স লাগবে, পুরাতন হলে লাগবে না, ঠিক আছে? যাই হোক, হ্যাঁ মাথাটা গেছে, আসলে গেছে, বাট আজকে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আসছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন আসছে, এগুলো নেন বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো কাপড় ভালো ডিজাইন, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এই যে ভাই ডিজাইন দেখেন, ডিজাইন কি করা করা, মানে এটা কাজগুলো দেখলে আসলে দেখেন ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন ভাই, দেখা তো কাজটা সামনের দিকে, দেখার মতো কাজ, দেখার মতো ডিজাইন, ঠিক আছে? মানে এই ডিজাইনগুলো যদি আপনি নেন, ঠিক আছে, কাস্টমার অবশ্যই পছন্দ করবে, কাস্টমার অবশ্যই পছন্দ করবে এই ডিজাইনগুলো। কারণ কি জানেন? কারণ কাপড়ের কালার ভালো, ডিজাইন সুন্দর, এরপরে কাজটা কিন্তু ভারী। এটা দেখতে মানে অন্য সব এই কাপড় থেকে এটা কাজটা কিন্তু ভারী। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ওড়না কাজটা একটু দেখা দিও তো, দেখো ওড়না কাজটা দেখা তো, সবাই তো জামার কাজটাই দেখায়, ওড়নাটা কেমন দেয় দেখিনি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো। এটা কালার আছে আরো, দেখেন এটা হচ্ছে আর একটা কালার। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে, মিনিমাম দশ পিস, দশ পিসে কম বাই সেল করবো না। অবশ্যই মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে কালার আছে, বাট আপনার ভিডিও কল দিলে সবগুলো কালার দেখতে পারবেন। একটা ভিডিওতে বা এতগুলো কালার দেখানো সম্ভব না, ঠিক আছে? একটা ভিডিওতে এতগুলো কালার দেখানো সম্ভব না, অনেক কষ্ট হয়ে যায় আমাদের, ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে যায়। তো এই জন্য আমরা চেষ্টা করি যে কালারগুলো আছে অন্তত কয়েকটা কালার দেখা দেওয়ার জন্য, আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, পরবর্তীতে আপনি নিয়ে দেবেন। ভাই আমাদের শোরুম হচ্ছে থ্রি পিসের সমুদ্র, মানে সাগর, ঠিক আছে? আমাদের শোরুম হচ্ছে থ্রি পিসের সাগর। আপনি কি লাগবে থ্রি পিস, আপনি আমাদের শোরুমে আসেন। এই প্রিন্টের জগতে যেমন আপনার মালহার, জমজম যেটা সব চলতেছে বর্তমান চেঞ্জিং আছে, জমজম, কালামকারি, জয়পুরি, মামা কটন, ফাইন কটন, হ্যাঁ বাটিক থ্রি পিস তো ভাই বিভিন্ন রকম বাটিক আছে আমাদের, বিভিন্ন রেটের, বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন গ্রেডের আছে, ঠিক আছে? কোকো প্রিন্ট আছে, সালোয়ার প্রিন্টের, হ্যাঁ এরপরে ডিজিটাল হুর আছে, মানে যে প্রিমিয়াম হুর কোয়ালিটি, মার্শাল আছে। হ্যাঁ এরপরে মার্শালের ভিডিওটা আমি বানাবো আপনাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।